গলিতে লড়াই করছে তৃণমূলের মস্তানরা আর ভাবছে এটাই ওদের দুনিয়া। ইনসাফের জন্য 2910 কিলোমিটার হেঁটেছে বামপন্থীরা। বামপন্থীরা একটা গলি, একটা সাংসদ, একটা বিধায়ক পদের জন্য লড়াই করে না, কটাক্ষ ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের।
চার আনার কিছু ফুটো মস্তান পশ্চিমবঙ্গে এদিক ওদিক ঘোরাফেরা করছে আর গলিতে গুতোগুতি মারামারি করছে, আর তৃণমূলের চাংড়াগুলো ভাবছে এটাই আমার দুনিয়া। अरे हम लोग जानते हैं कि अपनी गली में तो कुत्ता भी शेर है, बाहर कभी आओ उसके बाद देखा जाएगा। 2910 কিলোমিটার হেঁটেছে বামপন্থীরা, বিপ্লবী যুব সংগঠনের ডিওয়াইএফআই এর কর্মীরা। আজ প্রথম হেঁটেছে না।
আজ প্রথমবার বামপন্থীরা রাস্তায় হাঁটছে তেমনটা নয়, তারা রাস্তাতেই থাকবে, তারা মানুষের পাশে থাকবে। কিন্তু যে বক্তব্য মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি বলেছেন যে একটা গলিতে মস্তানি করে তৃণমূল এবং তারা গলিতে দাদাগিরি করে, একটা রাস্তায় মস্তানি করে দাদাগিরি করে ভাবতে শুরু করেন যে এটাই তাদের দুনিয়া। তারা যদি তা ভেবে থাকেন তাহলে সেই ধারণা ভাঙতেই মীনাক্ষী মুখোপাধ্যায়ের এই মন্তব্য। ইনসাফের জন্য 2910 কিলোমিটার হেঁটেছে বামপন্থীরা। তৃণমূলী মস্তানরা গলিতে লড়াই করছে, ভাবছে এটাই ওদের দুনিয়া। ইনসাফের জন্য 2910 কিলোমিটার পথ হেঁটেছে বামপন্থীরা। এই প্রথম নয়, এর আগেও হেঁটেছে। তৃণমূল সাংসদ ডক্টর শান্তনু সেন রয়েছেন টেলিফোন লাইনে। শান্তনুবাবু, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি বলছেন যে তৃণমূলের মস্তানরা শুধু গলিতেই লড়াই করছে আর ভাবছে এটাই ওদের দুনিয়া। বামপন্থীরা এর আগেও হেঁটেছে, ইনসাফের জন্য ফের 2910 কিলোমিটার হেঁটেছে।
মীনাক্ষী দেবী বামফ্রন্টের ইতিহাসটা বোধহয় জানে না। যদি জানতেন তাহলে এই কথাগুলো বলতেন না। তার কারণ তাহলে তখন তার মনে পড়তো যে বামফ্রন্টের আমলে সিঙ্গুর, ভাঙড়, নন্দীগ্রাম, ছোটাঙ্গারিয়া, গড়বেতা, কেশপুর, খানাকুল থেকে শুরু করে সারা বাংলার বিভিন্ন জায়গায় কিভাবে খুন সন্ত্রাসের রাজনীতি করেছিল, কিভাবে মাটি খুললে নরকঙ্কাল পাওয়া যেত, কিভাবে সাইবাড়িতে মানুষ মায়ের কাটা খাবার থালায় ছেলের কাটা মুন্ডু দিয়ে রক্তমাখা ভাত খেতে দিয়েছিল, কিভাবে বিজন সেতুতে আনন্দমার্গীদের পুড়িয়ে মেরেছিল, এই ইতিহাসগুলো বোধহয় মীনাক্ষী দেবী জানেন না, সেই জন্য তিনি এই কথা বলছেন। এবং এগুলো করেছিল বলেই বাংলার মানুষ আজকে তাদের শূন্য করে দিয়েছে। সুতরাং যতই বড় বড় কথা বলুন, সেই শূন্য থেকে আর ঘুরে দাঁড়াতে পারবে না। বামফ্রন্টকে মানুষ চিরতরের জন্য শীতঘুমে পাঠিয়ে দিয়েছে, তাদের শীতঘুমেই থাকতে হবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তৃণমূল সাংসদ শান্তনু সেন কথা বলছিলাম তার সঙ্গে।